KNC রেজিস্ট্রেশনের সময় কী কী ডকুমেন্টস লাগবে বিএসসি এবং জিএনএম নার্সিং স্টুডেন্টদের জন্য? প্রথম হচ্ছে বিএসসি নার্সিং স্টুডেন্টদের জন্য প্রথমে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট কপি, সেকেন্ড হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন কপি, থার্ড হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন কপি, ফোর্থ হচ্ছে আপনার পেমেন্ট রিসিপ্ট, ফিফথ হচ্ছে আপনার ক্লাস 10-এর মার্কশিট এবং অ্যাডমিট কার্ড, সিক্সথ হচ্ছে আপনার ক্লাস 12-এর মার্কশিট, 7, 8, 9, 10 আপনার first year, second year, third year এবং ফোর্থ ইয়ারের রেজাল্ট। 11 হচ্ছে আপনার কোর্স কমপ্লিট সার্টিফিকেট, 12 হচ্ছে আপনার পিডিসি বলে একটা সার্টিফিকেট হয় সেটা এবং All original এবং এক কপি জেরক্স নিয়ে যেতে হবে।
লাস্ট হচ্ছে আধার কার্ড, পাসপোর্ট বা voter ID.
জিএনএমের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে appointment copy, personal information, contact information, payment এবং ক্লাস 10, 12-এর মার্কশিট, অ্যাডমিট কার্ড আর আপনার first year, second year, third ইয়ারের রেজাল্ট লাগবে এবং আপনাকে course complete certificate, internship certificate, diploma certificate এবং আধার কার্ড, পাসপোর্ট বা আপনার ভোটার আইডি যেটাই আছে অরিজিনালের সঙ্গে এক কপি করে জেরক্স আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবার আপনাদের KNC REGISTRATION করতে কত টাকা লাগবে? KNC রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা আপনাকে রেজিস্ট্রেশন ফি হিসাবে দিতে হবে এবং কিছু কনভোকেশন চার্জ অ্যাড হয়। কোথায় গিয়ে KNC REGISTRATION করতে হবে? KNC REGISTRATION করার জন্য আপনাকে KNC অফিসে যেতে হবে, যেটা ব্যাঙ্গালোরের ম্যাজিস্ট্রেট থেকে হেঁটে 5 মিনিট রাস্তা। আপনারা ম্যাজিস্ট্রেটে গিয়ে KNC location গুগলে ম্যাপ দেখে আপনারা চলে যেতে পারবেন। KNC registration hard copy কতদিনের মধ্যে আপনি পাবেন? রেজিস্ট্রেশন হার্ড কপি আপনি যে অ্যাড্রেসে ফর্ম ফিল আপ করবেন সেখানে আপনার সেই অ্যাড্রেসে 30 দিন থেকে 45 দিনের মধ্যে চলে আসবে। KNC state অফিসে গিয়ে আপনি সেখানে কথা বলবেন, কি কি ডকুমেন্টস আপনার ওখানে লাগবে না লাগবে সবই আমি বলে দিয়েছি। বাকিগুলো ওখানে কথা বলে অ্যাপ্লাই করে আপনি সেগুলো সব কিছু কমপ্লিট করার পর আপনি ওখানে পাশে আপনাকে একটা খাম কিনতে হবে, যে খামের মাধ্যমে আপনার কাছে KNC রেজিস্ট্রেশনটা বাড়ি অবধি পৌঁছাবে। সেই খামটা আপনি সাইডে এইরকম দেখতে পাবেন, সেখানে আপনি খামটা কিনে নেবেন এবং লেফট সাইডে আপনি KNC-র অ্যাড্রেস দেবেন, রাইট সাইডে আপনার নাম, আপনার বাবার নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, একটা দুটো যারা যে কোনো মোবাইল নাম্বার আপনি দিতে পারেন। এটা লিখে আপনাকে ওখানে KNC অফিসে জমা দিতে হবে, কারণ এই খাম্পের মাধ্যমেই KNC registration আপনার বাড়ি অবধি পৌঁছাবে।